হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ এখানে পুজোর আয়োজন হচ্ছে, আর এইদিকে সবাই সব বসেছিল। তো সেদিন ছিল এটা দুপুরবেলা। তো আমাদের ওখানে একটু সামান্য নামযজ্ঞের অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে দুপুরবেলায় শুরু হয়ে গেছে। দুপুরবেলা কেন, সকালবেলা থেকেই শুরু হয়ে গেছে রান্নাবান্না। তো রান্নার ঠাকুর ওখানে রান্নাবান্না করছে, আর এখানে মন্দিরে ভোগগুলো সাজানো হচ্ছে, মানে একটু প্রসাদের আয়োজন আর কি। আর এখানে সব সবজিগুলো কাটা হয়েছে। তো দুপুরবেলায় ঠিক করা হয়েছিল সবাই মিলে আসবো, আনন্দ করব আর গল্প আড্ডা দেবো, তো সেই মতো হয়েছিল। তাছাড়াও সন্ধ্যাবেলা থেকে প্রচুর মজা, প্রচুর আনন্দ। মানে এখন দেখতে পাচ্ছ পুজো হচ্ছে, সরি পুজো হচ্ছে বলছি, ভাগবত পাঠ হচ্ছে। আর এই দেখো এখানে আমরা সবাই তিলক কেটে আর কি বসেছিলাম, মানে শুনছিলাম, বসেছিলাম না শুনছিলাম ভাগবত পাঠ আর কি। তো এখানে আমরা সবাই ছিলাম, আমি, মৌসুমি মাসি, আরও সব আমার ফ্রেন্ডরা সবাই এখানে আমরা মানে সবাই আমরা পরিচিত আর কি, সবাই বসেছিলাম, দিদিভাইরা আমরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা খুব আনন্দ করেছি। এই দেখো এই সাইডে মৌসুমি মাসিকে আমি ডাকছি, ঘোরো ঘোরো একটু তোমার মুখটা দেখাও। মাসি ঘুরে আর কি বসে আছে। তো আমি বলছি তুমি এইভাবে বসেছো? তো হচ্ছে তো কি হয়েছে, আমার মুখটা নেই তবেই তো। তো এই দেখো একটু ইয়ার্কি ফাজলামো মারা হচ্ছিলো। আর এখানে পুজো হচ্ছে। তো কাকিমা হচ্ছে এখন ঠাকুরকে মালা দেবে। একটা মালা যদিও পড়ে আছে, তবুও কাকিমার শখ আর কি, মালা নিজে হাতে মালা গেঁথে নিয়ে এসেছে। তো এটা ঠাকুরকে পরিয়ে দেওয়ার জন্য ঠাকুর মশাই আর কি পরিয়ে দেবেন। তো আর এইখানে আমাদের সব মানে দর্শক বিন্দু বসে আছে, পুজো হয়েছে, সেই মতো প্রসাদ সাজানো হয়েছে। তো ঠাকুর মশাই মালাটা পরিয়েও দিচ্ছে। আর কাকিমা তাছাড়াও এক্সট্রা ফুল নিয়ে এসছে পুজোর জন্য আর কি। তো আমাদের দেখবা সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি কি মজারভাবে হবে। তো এখন আমরা সবাই উঠবো উঠবো, আর এখানে সবাই বসে আছে, মানে আনন্দের প্রিপারেশন চলছে। তো সবাই মিলে উঠে আর কি মানে বসার জায়গাগুলো এ করতে হবে। তো এখন তুন্না মাসি আমাদেরকে সব গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে, আমরা সবাই শুদ্ধ হয়ে যাচ্ছি, শান্তি ওম শান্তি হয়ে যাচ্ছি, শান্তি। আর এখানে আরও কিছু প্রসাদ বানানোর ছিল, সেগুলো আর কি বানাচ্ছিল কাকিমারা সবাই। আর আমরা সেরকমভাবে মানে প্রসাদ বানানোর ডিপার্টমেন্টে ছিলাম না, আমরা এই সাইডে ছিলাম। আর এইদিকে আমাদের শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতির প্রিপারেশন। তো সবাই একদম তোর জোর হয়ে দাঁড়িয়ে আছে, মানে কখন শুরু হবে আর কখন জোরতাল নাচানাচি গানাগানি হবে। তো আমরা এখন এই দেখো হাই করে দিয়েছে আমাদের পুচকি বুনু আর কি। তো আর এখানে মেয়ে, আমার মেয়ে, ও যাই হোক কী খাচ্ছিল, কুরকুরে নাকি, সেটা আমাকে দিতে আসছিল। আমাকে বলেছে মা একটু হা করো, আমি হা করছিলাম। তো যাই হোক, এখানে কীর্তনটা একটু শুনে নাও। যদিও কীর্তনটা এখন নাচ আনন্দ হই হুট্টড়ভাবে মানুষ নিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেইভাবে তো না, ভগবানকে ডাকাই তো হচ্ছে আমাদের কাজ, কিন্তু হাত দু হাত তুলে ডাকতে হবে। তো শোনো।